ফাইনালি একটা দারুণ জিনিস কিনেছি Meesho থেকে, তো চলো আনবক্সিং করি। এটা কিন্তু কোনো স্পন্সার্ড ভিডিও নয়, আগেই বলে দিলাম। বাক্সর ভিতরে বাক্স, বাবা খুলি। তো আমি তো প্রথমে বিশ্বাসই করতে পারছিলাম না, এটা একটা বেডশিট আর পিলো কভারের সাথে এসছে। আমি এই কমফোর্টার সেটটা Meesho থেকে অর্ডার দিয়েছি 1200 টাকার মধ্যে। খুবই সুন্দর, কালারটা একটু ডার্কই নিয়েছি আমার বেডরুমের জন্য। সো এটা হচ্ছে কমফোর্টারটা, খুবই ভালো কোয়ালিটি আর বেশ ওজনদার, জিনিসটা বেশ শীত মানবে আর কি। তো এটা অ্যাসেম্বল করে তোমাদেরকে আমি ফাইনালি দেখাচ্ছি। বেড কভার তোমাদের দেখাই, এটা কটনের কিন্তু। এটা হচ্ছে পিলো দুটো, পিলো কভার দুটো ফুল সাইজ রয়েছে, ছোট নয় কিন্তু, একদম আমাদের যেরকম পিলো লাগে সেরকমই এরকম। আর এটা একটা কিং সাইজ বেডের রয়েছে, আমারটা সিঙ্গেল বেড, বাট তাতেও খুব সুন্দর করে যাবে। আমার অ্যাকচুয়ালি ওই সিঙ্গেল বেডের চাদরগুলো না বড্ড ছোট ছোট মনে হয়, টানাটানি টানাটানি লেগে যায়। কোয়ালিটি খুবই ভালো রিসিভ করেছি। তো একবার ওয়াশের পরে আমি আরো ভালো বুঝতে পারবো যে এটার কোয়ালিটিটা কতটা ভালো এসেছে। তো আমার ভীষণ পছন্দ হয়েছে।
এবার চলো তোমাদেরকে অ্যাসেম্বল করে দেখাই। এটা হচ্ছে আমার সিঙ্গেল বেড, আর এর মধ্যে না খুব সুন্দরভাবে এটা তো ফিট করেছে, আর এটা কিন্তু কিং সাইজ বেডের জন্য ভীষণভাবে পারফেক্ট। কেমন হয়েছে আর লিঙ্ক চাইলে আমাকে অবশ্যই কমেন্টে জানিও।